রাত্রি একটা দশে শুয়ে সকাল সাতটা কুড়িতে উঠে আমি স্নান কমপ্লিট করে নিলাম।
কমপ্লিট করে আমি আমার শুদ্ধ বস্ত্র পরিধান করে নিলাম। শুদ্ধ বস্ত্র পরিধান করে আমি চলে গেলাম নিত্য পুজোর কাজে। নিত্য পুজোর জন্য প্রথমে তুলসী মঞ্চ ধুয়ে নিলাম এবং তুলসী মঞ্চ ধুয়ে তুলসী তলা জল দিয়ে তারপরে চলে গেলাম আমি শিব পূজা করবো এবং নিত্য পূজা করার জন্য ফুল তুলতে। ফুল তুলে এসে আমি বাড়ির নিত্য পূজা কমপ্লিট করে নিলাম। নিত্য পূজা সেরে নিয়ে আমি চলে গেলাম আমার একশো দিনের একশো মন্দিরের জপের চ্যালেঞ্জ পূরণ করার জন্য। আজকের আমার মন্দির ছিল রামনাথপুরের শ্রীকৃষ্ণ মন্দির। রামনাথপুর শ্রীকৃষ্ণ মন্দিরে আমি মন্দির পরিদর্শন করে আমি বসে পড়লাম আমার রেগুলার নিত্য জপ এবং সাধনা করতে। নিত্য জপ চলাকালীন আমি শিব মন্ত্র এবং কৃষ্ণ মন্ত্র দিয়ে জপ কমপ্লিট করার পরে আমি সেখান থেকে বেরিয়ে পড়লাম কিছু পত্র জোগাড় করার জন্য। পঞ্চপত্র জোগাড় করে আমি বাড়িতে ফিরে এলাম। বাড়িতে এসে দেখতে পাচ্ছি তখনও মালা গাঁথা চলছে। আমি এদিকে আমার কাজ রেডি করছিলাম, কারণ আমার পঞ্চদ্রব্য এবং পঞ্চপত্র রেডি করতে লাগছিল। পঞ্চদ্রব্য রেডি করে নিয়ে আমি পঞ্চপত্র, বিল্লপত্র, আম্রপত্র, বট অশ্বত্থ বট অশ্বত্থ এবং যোগীডুম্বুর পত্র রেডি করে নিয়ে তার উপরে শিবকে অধিষ্ঠান করালাম। আমার এখানে দুটি শিবলিঙ্গ ছিল, দুটি শিবলিঙ্গ এবং নন্দীকে অধিষ্ঠান করিয়ে আমি প্রথমে দুধ দিয়ে শিবলিঙ্গটাকে অভিষেক করাচ্ছি। দুধ দিয়ে শিবলিঙ্গ অভিষেক করানোর পরে আমি এবার টক দই দিয়ে শিবলিঙ্গটাকে অভিষেক করাবো। শিবলিঙ্গ টক দই দিয়ে অভিষেক করানোর পরে দিয়ে দিচ্ছি মধু। মধু দিয়ে অভিষেক চলছে। মধু দিয়ে অভিষেক করে তারপরে আমি দিয়ে দেব ঘি। ঘি দিয়ে অভিষেক করানোর পরে আমি দিয়ে দেবো বাবার প্রিয় জিনিস অগরু। অগরু দিয়ে শিবলিঙ্গ স্নান করানোর পরে আমি গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে এবারে বাড়ির সবাই যে যার মতন শিবলিঙ্গের জল ঢেলে নিচ্ছে। জল ঢেলে নেওয়ার পরে এবারে আমি শিবলিঙ্গকে মুছে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ শিবলিঙ্গর সবাই জল ঢালা এবং অভিষেক করানোর পরে কী পরিমাণ জল দাঁড়িয়েছে। এবার আমি শিবলিঙ্গকে পরিষ্কার করে নিয়ে শিবগুলোকে তাদের যথাস্থানে অধিষ্ঠান করিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে আমি শিব পূজা করব। এর সঙ্গে আমার রুদ্রাক্ষটাকে অভিষেক করিয়ে নিয়েছি, কারণ আমার রুদ্রাক্ষর অভিষেক করানোর এর থেকে ভালো সময় এবং দিন আর পেতাম না। এবার আমি আমাদের হাতে গাঁথা মালা দিয়ে শিবগুলোকে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এবারে বিল্লপত্র দিয়ে দিলাম, কারণ শিবের প্রিয় জিনিস সেটা। এরপরে আতপ চাল, প্রথম দিন আতপ চাল দিয়ে এবং পূজার অর্ঘ্যাদি দিয়ে পূজা শুরু করে দিলাম আমি। এবং তারপরে আমি শিবকে একটু মিষ্টান্ন হিসাবে বাতাসা দিয়ে দিলাম। দেওয়ার পরে শিবকে আরতি করে শিবকে তাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা যথারীতি যে যার মতন মালা জপ করে নিচ্ছিলাম। আমি আমার মালা জপ করছি।
দেখো ও মালা জপ করে নিচ্ছে এবং দেখো মালা জপ শেষে ওর হাতে দেখতে পাবে ওর যে শ্রাবণ মাসের কাঁচের।